নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানিয়ে আমি এখন চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আর বিষয়ে যাওয়ার আগে বলে রাখি, যারা যারা আমাকে দেখেন এখন থেকে কটা দিন হ্যাশট্যাগ আমরা সকলের বিষয় আমার কমিউনিটিতে প্রকাশিত হবে আগের দিন। তো যাদের মনে হবে নতুন যারা যুক্ত হতে চাইছেন, যারা বিষয় দিতে চাইছেন, তারা এসে কিন্তু আমার কমিউনিটিতে কমেন্ট করতে পারেন বা আমার ভিডিওতে কমেন্ট করতে পারেন। তাহলে কিন্তু সেই বিষয়টা মানে এবার থেকে আমার কমিউনিটিটা ফলো রাখলে বুঝতে পারবেন যে পরের দিন কি বিষয় নিয়ে আমরা আলোচনা করতে চলেছি। আর আপনারা প্রত্যেকে এতদিনে নিশ্চয়ই জেনে গেছেন, আমরা হ্যাশট্যাগ আমরা সকলেতে একটা বিষয় নিয়ে আমরা প্রত্যেকে আলোচনা করি, কিন্তু প্রত্যেকের আলোচনা ভীষণভাবে ইউনিক হয়। তো এবার বিষয়ে চলে আসি। আজকের বিষয়টা আমিই দিয়েছি, দুটো গানের লাইন। অনেকদিন বিষয় দেওয়া হয়নি, তো এই গান দুটো ভীষণ আমাকে ছুঁয়ে যায়। মনে হচ্ছিল কদিন ধরে যে দুটো গানের লাইন দিয়ে বিষয়টা দিয়ে আমি দিদির আলোচনা, রঞ্জনাদির আলোচনা দেখে নিয়েছি। দিদি তো খুব সুন্দর গান গায়, আমি অত সুন্দর সুরেলা গান গাইতে পারি না, সুতরাং গান গাওয়ার খুব একটা চেষ্টা করব না, কিন্তু গান দুটো ভীষণ আমি গাই ঘরে আর কি, মানে বেসুরো হলেও গাই। প্রথম গানটা হচ্ছে মঙ্গল দীপ জেলে অন্ধকারে দুচোখ আলোয় ভরো প্রভু, কভু যারা বিশ্বাস করে না তুমিই আছো তাদের মার্জনা করো প্রভু। আর নেক্সট বিষয়টা হচ্ছে, এটাও আর একটা গানের লাইন, তুঝসে নারাজ নেহি জিন্দেগি হ্যারান হুঁ মে। এই গানের লাইনটা মানে এত, মানে প্রত্যেকটা লাইন টাচি এই গানটার, দুটো গানেরই, কিন্তু তুঝসে নারাজ নেহি জিন্দেগির প্রত্যেকটা গান খুব ছোট বয়সে যখন গানটা শুনেছিলাম তখনই মনকে ছুঁয়ে গেছিলো। কিন্তু আরেকটু আরেকটু যখন বড় হয়েছি তখন হঠাৎ করে এই গানগুলোর অন্তর্নিহিত অর্থটা ভীষণভাবে মনকে টাচ করে গেছে। প্রথম গানটা নিয়ে যদি বলি যে মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু। আর মানে ডিভাইন পাওয়ার তো আমাদের মধ্যেই থাকে, আমরা সত্যিই তাকে দেখতে পারি না। তো অবশ্যই বাইরে আমরা যেহেতু সনাতন ধর্মে বিশ্বাসী, আমরা বাইরে ঈশ্বরকে এনে, মনের ঈশ্বরকে আমরা বাইরে এনে পুজো করি। কিন্তু অনেকেই না আমরা ওই আচার বিচারে এতটাই ব্যতিব্যস্ত, ইভেন আমি নিজেও, আমি যে বলছি আমি কিন্তু এখনও আচার বিচারের ঊর্ধ্বে যেয়ে উঠতে পারিনি। তো ওই লুপের মধ্যে পড়ে গিয়ে না আমরা কখন মানে একদমই ঈশ্বরকে আলাদা করে ফেলি। মানে ঈশ্বরই আমাদের মধ্যে যে তার বাস, আমরা যে তার অংশ, একটা মহাসমুদ্রে থেকে যদি এক আঁচলা জল তোলা যায় তার মধ্যে একই গুণ প্রকাশিত হবে। তো এটা সত্যি কথা আমরা ভুলে যাই। আর এই ভুলে গিয়ে কি হয় না, আমাদের মধ্যে তখন ওই মানে ঈশ্বরের অপোজিট যে পাওয়ারটা আর কি, মানে ভুলে গিয়ে আমরা এতটাই অন্ধকারে চলে যাই, তো সেটা ডেভিল পাওয়ারটা এম্পায়ার করে। কিন্তু আমাদের প্রত্যেকের মধ্যেই শক্তির বাস আছে, কিন্তু আমরা বুঝতে পারি না এখনো পর্যন্ত। তো বিশ্বাস করার আগে, ঈশ্বরের উপরে বিশ্বাস করার আগে নিজের উপরে বিশ্বাস করতে হবে। নিজেকে বিশ্বাস করাতে হবে যে হ্যাঁ, আমিও পারি, আমিও পারি অন্ধকারে আলো জ্বালাতে, আমিও পারি আমার ভালোর সাথে সাথে অন্যের ভালো করতে। তো আমার প্রিয় একটা নাম, আমি এটা বহুবার আলোচনা করেছি, আলোকবর্তিকা। আমার মনে হয় এই আলোকবর্তিকা যদি আমরা হয়ে উঠতে পারি আমাদের জীবনে, তো এর থেকে আর মঙ্গলময় কিছু হয় না। তো বিশ্বাসটা সর্বোপরি আগে নিজেকে করতে হবে, আমার ভিতরের ঈশ্বরকে করতে হবে, আমার ভেতরের ইউনিভার্সকে করতে হবে। আজকে আমি যে এত হাসি মুখে ক্যামেরার সামনে কথা বলি, আমি বলবো না যে আমি লোয়ার স্টেটে যাই না, যাই ভীষণ কম। অনেক অ্যাডভার্সিটি থাকা সত্ত্বেও কিন্তু আমার সেই ফেথটা মরে যায়নি। আমি এখনও পর্যন্ত সেই ফেথটা নিয়ে কিন্তু বেঁচে আছি যে আমার মধ্যে তিনি বাস করছেন। আর বাকি যা কিছু 3D ওয়ার্ল্ডের চাহিদা, আমার মনে হয় তার ঊর্ধ্বে আমরা যেহেতু কলিযুগে বাস করি বা এই যুগে জন্মেছি, তার তো অবশ্যই কিছু একটা পারপাস আছে। তো একদম না খেয়ে না দেয়ে ঈশ্বর সাধনা করা সেটা হতে পারে না। তো আমাদের টাকা পয়সা আর্ন করতেই হবে। তো 3D ওয়ার্ল্ডের যা কিছু চাহিদা বা 3D ওয়ার্ল্ডের যা দুঃখ, যা বেদনা, যদি সত্যি কথা মনকে সেই ধ্যানস্থ করা যায় না, তখন মনে হবে যে আমরা যার জন্য হাহাকার করি, যার পেছনে ছুটি, যার জন্য কাঁদি, যেটা পাচ্ছি না বলে আফসোস করি, কোথাও গিয়ে যেন কোনো একটা পয়েন্টে গিয়ে না সেই সত্তাগুলো, আমাদের চাহিদাগুলো যেন কোথাও গিয়ে বিলীন হয়ে যায় তার মধ্যে। তো এই স্টেজে ওঠাটা খুব একটা সহজ ব্যাপার না, কিন্তু মনকে সেই আনন্দময় কোষে আর কি নিয়ে যাওয়া যেতেই পারে। তো এটা একটা জার্নি, এটা একদিনে হয় না। আর আমি ক্যামেরা খুলে বসে আমি বললেই যে আমি সেই আনন্দময় স্টেটে পৌঁছে গেছি আমি বলতে পারবো না, তাহলে খুব বড় মিথ্যে কথা বলা হবে। আপস অ্যান্ড ডাউনস আমার জীবনে প্রচুর পরিমাণে আছে। আমি বলবো না অন্যের জীবনে নেই, শুধু আমার জীবনে আছে, কিন্তু অনেকখানি অনেকখানি অ্যাডভার্সিটি নিয়েও কিন্তু আমি হাসতে পারি। এটাই আমার মনে হয়, এটাই আমার জয়। তো যাই হোক, আমি তো এই গানটা থেকে এটাই বুঝি যে আলো জ্বালানো, আগে নিজের জীবনে নিজের চারিদিকে আলোকিত করলে তোমার টাচে যারা আছে তারা এমনিই বুঝতে পারবে যে তুমি একটা লাইট হাউস। নেক্সট হচ্ছে তুঝসে নারাজ নেই জিন্দেগি হায়রান হুঁ মে। তো এটা দিদি কি সুন্দর করে বুঝিয়েছে। দিদির আলোচনা শুনলেই না কি হয়, আমি যখন দিদির আলোচনাটা শুনে আলোচনা করতে বসি তখন বারবার না ওই খেয়ালে মনটা চলে যায় আর কি। ওই মাকে ফলো করার একটা রীতি থাকে, মানে ওইটাই বারবার কানে বাজে আর কি, দিদি কি বলেছে, দিদি কি বলেছে, এরকম একটা ব্যাপার হয় আর কি। তো যাই হোক, নিজস্বতা যেহেতু আমি আলোচনা করতে বসেছি, অবশ্যই বসবো, অবশ্যই আমার যেটা মনে হয়েছে আমি বলবো, কিন্তু মনটাকে আটকানো যায় না। তো তুঝসে নারাজ নেহি জিন্দেগি হায়রান হুঁ মে। তো এখানে ওই আমার এটা মনে হয় যে এত কিছু, এটা একটা আমাদের জীবনটা তো একটা জার্নি, একটা ফ্লো। প্রত্যেকে আমরা এই জার্নিতে আছি, প্রত্যেকে জীবনে সমস্যা আছে, কিন্তু যখন অনেকগুলো কর্মা একসাথে এসে তোমাকে হিট করছে, অনেকগুলো অ্যাডভার্সিটি, শুধু একদিকের নয় কিন্তু বহু অ্যাডভার্সিটি যখন এসে তোমাকে জ্বালাতন করছে, তো তখন আমার মনে হয় এই লাইনটা বারবার উঠে আসে যে তুঝসে নারাজ নেই জিন্দেগি হায়রান হুঁ মে। তো আমি সত্যি কথা আমার জীবনের ক্ষেত্রে আমি নারাজ নই। আমি বলতে পারবো না যে আমি হেরে গেছি। আমি জার্নিতে আছি, রেগুলার যে আমি চেষ্টা চালাচ্ছি, রেগুলার যুদ্ধ চালাচ্ছি, তো এটাই আমার জিত। জিত মানে সবসময় হাতে ফ্ল্যাগ নিয়ে ছুটতে হবে তা নয়, কিন্তু এই জার্নিটাতে থাকাটাও একটা জয়। তো সত্যি কথা যে এমন এক একটা সিচুয়েশন ডেইলি লাইফে আমরা তো ভীষণ সাধারণ, আমি বিশেষত আমি তো ভীষণ সাধারণ মানুষ। তো ওই একজন একদিন আমাকে বলেছে যে আমার এই স্ট্রাগল লাইফটা যেদিন শেষ হয়ে যাবে সেদিন আর কি আমি আমি থাকবো না, মানে এরকম একটা, আমি জানি না সে মজা করে বলেছে কি না, বা জানি না তার কি মনে হয়েছিল সেই কথাটা যখন আমাকে বলেছে। তো যাই হোক, আমার এটা মনে হয় যে সত্যি সত্যি আমি আমার এটা কোথার থেকে ভেতর থেকে তো ফিল হয় যে আমি মানে স্পেশাল কিছু, আমি স্পেশাল মানুষ নই, কিন্তু একটা স্পেশাল সোল পারপাস নিয়ে পৃথিবীতে এসেছি। কোথায় আমি তো অন্যদের মতন মানে খাওয়া দাওয়া, রান্না করা, বাচ্চা কাচ্চার গল্প করা, হ্যাঁ এগুলো করি। আমি বলবো না আমি এগুলো থেকে আমি একদম সারাদিন তপস্যা করি, ভালো ভালো চিন্তা করি। বলবো না যে কাউকে সমালোচনার করি না, বেরিয়ে এসেছি একদম, তা কিন্তু নয়। সোশ্যাল লাইফে চলতে গেলে এর ওর সাথে গল্প করা, এগুলো চলে। এমন বলবো না যে আমি এগুলো থেকে চলে এসেছি, কিন্তু মনটা যেন কোথাও একটা কিন্তু কিন্তু করে যে না, আমার সোল পারপাস একটা আলাদা আছে। এটা জানি না এটা পাগলপন্থী কি না, এটা আমার মনে হয় যে সাধারণ লোক কি ভাবে, অনেকে আমাকে হয়তো পাগল ভাবে, বা অনেকে হয়তো ভাবে কি দরকার এই এত কিছু করে কি লাভ হচ্ছে, কিন্তু ওই খুঁজে বেড়াচ্ছি, সার্চে আছি, কেউ খুঁজে পেলে জানাবেন। নিরুদ্দেশের মানে কী বলে ওটাকে, হ্যাঁ নিরুদ্দেশের সন্ধানে, মানে এরকম আগে একটা দূরদর্শন কেন্দ্রে হতো, মানে আর কি আগে একটা যারা হারিয়ে গেছে তাদের ছবি দিয়ে দেখানো হতো, কেউ সন্ধান পেলে জানাবেন। তেমনি আমার সোল পারপাসটাই আমার মনে হয় যে আমি এটা নিজেকে প্রশ্ন করে জানতে পেরেছি। এত কথা হয়তো আমি ক্যামেরার সামনে বলতাম না, কিন্তু তোমরা বা আপনারা যেহেতু আমার পরিবার তাই বলছি যে অন্য পাঁচটা সাধারণ মেয়েদের মতো আমি কেন ভাবতে পারি না, কেন সেই জীবনটাকে আমি মেনে নিতে পারছি না। আমি আছি, আমি কর্তব্য করছি, আমার সংসারে আমি আছি, আমার লাইফ জার্নিটা চলছে, কিন্তু কোথাও যেন আমার মনে আমার সোল জার্নিটা, আর এটা আমার দেহের জার্নি, বা এটা আমি মানে এই জার্নিটা আমি মানসিকভাবে তো চালাচ্ছি, কিন্তু আমার আত্মাটা, আমার সোলটা অন্য কিছু সার্চ করছে। এটা সত্যি সত্যি একটা পাগলামি আর কি। মানে সব কিছুর মধ্যে থেকেও যেন সব কিছু থেকে একটু বিচ্ছিন্ন হয়ে থাকা, এটা আমার ছোটবেলা থেকে ছিল। তারপরে আবার একটু সংসার সংসার করার একটু নেশা হয়েছিল, এখনও আছে যদিও। আমি তো আমার দায়িত্ব কর্তব্যগুলো থেকে বেরিয়ে যেতে পারি না বা হাত তুলে দিতে পারি না, কিন্তু কোথাও একটা সেই সোল সার্চিং চলছে আর কি। আর দিদি রঞ্জনা দি এত সুন্দর গান গেয়েছে, মন ভরে গেছে। আমি হ্যাশট্যাগ আমরা সকলের গ্রুপে অনুরোধ করব সবাই যাতে এই গানের দুটো করে লাইন গায়, আমি ছাড়া আর কি, আমি একদমই গাইতে পারি না, গাইলেও মানে ভীষণ বেসুরে আর কি। তো যাই হোক না কি ওই সুরটাকে লাগাতে হবে, সুর না লাগালে এই জন্মেই সুর লাগিয়ে যাও, মানে আমি মরবো আর কি, সুর লাগাতে হবে। তো এই দুটো লাইন আর কি কদিন মাথায় ঘুরছিল, তাই জন্যই দিলাম। আর খুব মজা করে আজকের ভিডিওটা করলাম। আমি জানি না কতজন এনজয় করলেন। আর যারা যারা পরবর্তী সময়, দিদি তো গান গেয়েছে, যারা যারা ভিডিও করে গান গাইবেন তো আমার ভীষণ ভালো লাগবে শুনতে। আর যারা মনে করছেন ভিডিও করবেন না বা করছেন না, তারা প্লিজ হ্যাশট্যাগ আমরা সকলে গ্রুপে এসে দুটো লাইন করে গেয়ে শোনাবে। ধন্যবাদ, প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন।